ঋষভ শেঠির কান্তারা তার মুক্তির প্রথম সপ্তাহের শেষের দিকে বক্স অফিসে তাণ্ডব চালিয়ে যাচ্ছে। কন্নড় পিরিয়ড ড্রামাটি তার সপ্তম দিনে দেশীয় বাজারে শক্তিশালী প্রদর্শন করেছে এবং এমনকি বিদেশের সংগ্রহেও সামান্য উন্নতি ঘটিয়েছে, যা বিশ্বব্যাপী চারশো কোটি টাকার অঙ্ক অতিক্রম করেছে। কান্তারা চ্যাপ্টার ওয়ান বুধবার প্রেক্ষাগৃহে তার সপ্তম দিনে পঁচিশ কোটি নেট আয় করেছে। ছবিটি এখন পর্যন্ত তিনশো কোটি নেট এবং তিনশো কোটি গ্রস আয় করেছে। হিন্দি ভাষায় ছবিটি একশো কোটি নেট কালেকশন করেছে। কন্নড় ভাষায় ছবিটি নিরানব্বই কোটি নিয়ে ঠিক পেছনেই রয়েছে। তেলেগু ভাষায় এখন পর্যন্ত ষাট কোটি নেট সংগ্রহের সাথে বেশ ভালো ফল করেছে। মালায়ালাম এবং তামিল উভয় ভাষায় ছবিটি বিশ কোটির বেশি আয় করেছে, যা কান্তারা চ্যাপ্টার ওয়ানকে একটি সত্যিকারের প্যান ইন্ডিয়া হিট বানিয়েছে। ছবিটি বিদেশে বেশ ভালো ব্যবসা করেছে, আন্তর্জাতিক অঞ্চলে আট মিলিয়ন ডলারের বেশি আয় করেছে। যদিও এটির দৈনিক গ্রস আয় এখন এক মিলিয়ন ডলারের নিচে, তবে এটির দ্বিতীয় সপ্তাহান্তে টিকে থাকার এবং এমনকি কিছু বৃদ্ধি দেখানোর যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কান্তারা চ্যাপ্টার ওয়ান এখন বিশ্বব্যাপী চারশো একান্ন কোটি আয় করেছে এবং এটির দ্বিতীয় সপ্তাহান্তে পাঁচশো কোটি টাকার অঙ্ক অতিক্রম করা উচিত। বৃহস্পতিবার কান্তারা চ্যাপ্টার ওয়ান ব্রহ্মাস্ত্র পার্ট ওয়ানের চারশো কোটি এবং থ্রি ইডিয়টসের চারশো কোটির মতো বড় হিট ছবির আজীবন সংগ্রহকে ছাড়িয়ে গেছে, যা সর্বোচ্চ আয়কারী ভারতীয় ছবিগুলির তালিকায় এর অবস্থানকে আরও উন্নত করেছে। এখন শুধু দেখার বিষয়, ছবিটি তার দ্বিতীয় সপ্তাহান্তে একটি বড় লাভ দেখাতে পারে কিনা, যা নির্ধারণ করবে যে এটি এক হাজার কোটির অঙ্ক পর্যন্ত পৌঁছানোর জন্য যথেষ্ট শক্তি রাখে কিনা।